একদম সুন্দর কাজ।
সুন্দর একটা গাছ, কাজের ডিজাইনটা দেখেন, এটা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে ডিজাইন করা।
আচ্ছা,
এই যে এভাবে আমরা একটা আকর্ষণীয় বক্স দিয়ে দিব, তখন কিন্তু পাঞ্জাবিটা খুব মানে একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি হয়ে যাবে।
অসাধারণ কিন্তু একটা পাঞ্জাবি। ভাই রং উঠবে
না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাপড় এগুলা।
ভাই, সেরাপাটা কার?
হ্যাঁ, সেরাফা টাকা দোকানদারের। দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন দেখবেন আপনারা, কাপড়ের নামই চমক, চমক দেখবেন।
কাপড়ের নামে চমক।
যে কাজটা, যে হাতের কাজটা দেখেন, হাতের কাজটা কিন্তু অনেক মোটা বানানো হয়েছে।
পাঁচ, হ্যাঁ রাইট, চমক।
এখন আমি যেটা দেখাইতেছি এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের সাইজ, যেটা ডিজিটাল প্রিন্ট। আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করব।
ডিজিটাল প্রিন্ট।
এত এরপরে আমরা দেখবো জ্যাকেট কাপড়, যেটা আমাদের দোকানের একদম আকর্ষণীয় অফার চলতেছে যেটাতে।
আচ্ছা, জ্যাকেট কাপড়ে। আচ্ছা,
বাচ্চা কালেকশনটা আপাতত ভাই আমরা পাঁচ বছর থেকে শুরু করছি।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম পাঞ্জাবের কিছু কালেকশন নিয়ে। দুই হাজার পঁচিশ সালে ইউনিক ডিজাইনে কিন্তু পাঞ্জাবের কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। অলরেডি যারা পাঞ্জাবি কিনতে শুরু করেছেন, এছাড়া ঈদের জন্য যারা বেস্ট কোয়ালিটি পাঞ্জাবি কিনতে চান তারা কিন্তু মোহাম্মদ গার্মেন্টসে আসতে হবে, কেমন? আর যারা নিজস্ব প্রস্তুত করে এমন কিছু প্রতিষ্ঠান থেকে আমরা আমরা পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদ গার্মেন্টস থেকে মাহবুব ভাই। কি কি কালেকশন আছে সেগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে অনেকটা কিন্তু স্যাম্পল রাখা আছে, এসব ব্যাকগ্রাউন্ডে যেগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের ভিডিওতে থাকবে। সে পর্যন্ত আমাদের ভিডিওতে এ টু জেড দেখতে হবে, কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে। ভিডিও শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেবেন, তারপরে আমরা কোয়ালিটি সম্পর্কে একটু জানবো ভাই। আপনাদের যে পাঞ্জাবি কোয়ালিটি গুলো আছে কতটুকু প্যারিটি দিচ্ছেন, মানে কোয়ালিটির দিক থেকে একটু।
হ্যাঁ, আমাদের hundred percent quality full product আমাদের কাছে পাবেন, যেটা আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত।
আচ্ছা, নিজস্ব কারখানা। আচ্ছা, হ্যান্ডটা কত নিজস্ব, লেভেলও নিজস্ব, সবকিছু নিজস্ব ভাই।
জি জি, সবকিছু আমাদের নিজস্ব।
এরকম কি স্মার্ট ভাবে থাকবে?
হ্যাঁ, আমাদের প্যাকিং এর ক্ষেত্রে আমরা খুবই সতর্ক।
আচ্ছা,
আমাদের দেখেন পাঞ্জাবি বাসটা সবসময় ঠিক থাকার জন্য আমরা ক্লিপ ইউজ করছি।
ও আচ্ছা, এরকম ক্লিপ গুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ইয়াতে ক্লিপ থাকবে এবং এটা হ্যাঁ
আচ্ছা, বডি তো আবার ইয়া ইয়ে থাকবে আপনার, মানে বোটও থাকবে।
জি জি বোর্ড থাকবে, বোর্ড এবং এটার উপরে পলি হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পলি করা, হ্যাঁ হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি থাকবে এবং পলি করার পরে আমরা এরকম সুন্দর একটা আকর্ষণীয় বক্স, হ্যাঁ আকর্ষণীয় বক্স, হ্যাঁ এই যে আমরা একটা আকর্ষণীয় বক্স দিয়ে দিব।
ওইটার এক মানে ওয়ান বাই পলি থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বক্সও দিবেন? আচ্ছা, সেই সুন্দর অসাধারণ কিন্তু একটা পাঞ্জাবি।
হ্যাঁ, এই যে তখন কিন্তু পাঞ্জাবিটা খুব মানে একটা কোয়ালিটিফুল পাঞ্জাবি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু সেই পাঞ্জাবিগুলো। আচ্ছা ভাই, এগুলো তো অবশ্যই আমরা দেখবো। তারপরে যারা আপনাদের হাউজে আসতে চায়, পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে চায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন কান্ট্রিতে, অনেকে আমার কান্ট্রি বিভিন্ন ইন্ডিয়ার অনেক বাইরে আছে, তারা যদি নিতে চায় অসুবিধা নিতে পারবেন। ভাই অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউজে আসতে চায়।
হ্যাঁ, আমাদের দোকান দোকানের নাম হলো মোহাম্মদ গার্মেন্টস, আর ঠিকানা হলো শাহআলী শপিং কমপ্লেক্স, দ্বিতীয় ভবনের দ্বিতীয় তলায়, মিরপুর এক, ঢাকা।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর যারা আসতে চান অবশ্যই সরাসরি অ্যাড্রেস অনুযায়ী দোকানে চলে আসবেন।